অবস্থিত। দুই হাজার দুই সালে দুই হাজার দুই সালে দুই হাজার দুই সালে তত্ত্বাবধায়ক বডিকে দুই হাজার দুই সালে তত্ত্বাবধায়ক বডি উক্ত সমিতির দায়িত্বভার হস্তান্তর করেন।
একটু জোরে জোরে বলেন।
হস্তান্তর করার পর ভুয়া মুক্তিযোদ্ধা মোর্শেদুল আলম মহামান্য হাইকোর্টে একটি রিট করেন। উক্ত রিট উক্ত রিট মামলায় দুই হাজার পনেরো সালে রায় হয়েছে, মহামান্য সুপ্রিম কোর্ট রায় দিয়েছে প্রকৃত মুক্তিযোদ্ধাদের মাঝে উক্ত সম্পত্তি যাচাই বাছাই করে নির্বাচন দিয়ে মুক্তিযোদ্ধাদেরকে বুঝাই দেওয়ার জন্য একটি নির্দেশ দেওয়া হয়। কিন্তু রাখিন সিটি তখন রাখিন সিটি তখন প্রশাসক নিয়োগ করা হয়। ওই প্রশাসকের শহীদ আবু আলম শহীদ খান সাবেক সচিব, ওনাকে দুটা ফ্ল্যাট দিয়ে তার যাবতীয় দুর্নীতিকে জায়েজ করে নিয়েছে। আমি এটাই বলতে চাই, বর্তমান রাখিন সিটি কী অবস্থা, কীভাবে উক্ত জায়গার মধ্যে ফ্ল্যাট তো ফ্লট করে, আমি এটা বোধগম্য নয়। আমি এটাই বলতে চাই, রাখিন রাখিনকে বর্তমান ঢাকা সিটির উপরে রাখিনকে ফিফটি সেভেন পার্সেন্ট এবং মুক্তিযোদ্ধাদেরকে ফর্টি থ্রি পার্সেন্ট জমি ফ্ল্যাট দেওয়া হইয়াছে। এটা এটা মোর্শেদুল আলম গোপনে রাখিনের সাথে একটা চুক্তি করে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে এবং নিজ নামে বাহাত্তরটা ফ্ল্যাট আছে তার পরিবারের নামে। এই মোর্শেদুল আলম এই মোর্শেদুল আলম তৎকালীন স্বৈরাচার সরকারের আওয়ামী লীগের মন্ত্রী শেখ সেলিমকে ষাটটা ফ্ল্যাট, শেখ হেলালকে দুইটা ফ্ল্যাট এবং খাদ্যমন্ত্রী কামরুল ইসলামকে দুইটা ফ্ল্যাট, আইজিপি বেনজিরকে ষাটটা ফ্ল্যাট, ইব্রাহিম ফাতিমিকে ষাটটা ফ্ল্যাট, বাহাউদ্দিন নাসিম সাবেক স্বৈরাচারের স্বৈরাচারের দোসর বাহাউদ্দিন নাসিমকে আটটা ফ্ল্যাট, ইব্রাহিম ফাতিমিকে ষাটটা ফ্ল্যাট, এইভাবে আইজি নূর মোহাম্মদকে ফ্ল্যাট, আইজি বেনজির, এইভাবে বিভিন্ন এডিশনাল আইজি, এসপি তাদেরকে বিভিন্নভাবে প্লট দিয়ে আমাদের মুক্তিযোদ্ধাদেরকে জেল হাজতে প্রেরণ করেন। আমরা প্রতিবাদ জানাই আমাদের প্লটের ফ্ল্যাটের জন্য। তখন এই সমস্ত আইজি পুলিশদেরকে দিয়ে আমাদের নামে মিথ্যা মামলা দিয়ে দীর্ঘ চব্বিশ বছর আমাদেরকে জেল হাজতে প্রেরণ করেছেন। এইভাবে আমরা নির্যাতিত। আজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র হত্যা এবং শিশু হত্যার রায়ে আজ মোর্শেদুল আলম কেন্দ্রীয় কারাগারে অবস্থান করছেন। তার রায় তার জামিনের জন্য আজকে দিন ধার্য ছিল। আমরা মহান হাই দায়রা জজ আদালতে মানববন্ধন করেছি এবং আমরা স্মারকলিপি দিয়েছি।
এরপর আমরা আপনাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে সারা জাতিকে জানাইতে চাই, মুক্তিযুদ্ধের উপরে, মুক্তিযোদ্ধাদের উপরে যেভাবে নির্যাতন অবহেলিত করেছিল শেখ হাসিনা, মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নের লক্ষ্যে গান বাজাইয়ে শেখ হাসিনা মুক্তিযোদ্ধাদের সাথে একটা প্রতারণা করেছে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করেছি। ধন্যবাদ সাংবাদিক ভাইদের।
আপনার নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ বেলায়েত হোসেন, আমি সদস্য সচিব সদস্য সচিব রাকিন স্মৃতি।
আপনি এটা কি সাংবাদিক? সদস্য সচিব। ধন্যবাদ, ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আপনি কিছু বলেন।